বলেন নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীর খলিফা, আবার শ্বশুর, আবার সাহাবা, আল্লাহর নবী অন্য কোন সাহাবার ক্ষেত্রে বলেন নাই। তিরমিজি শরীফে বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো সে হতো ওমর। ঠিক না ঠিক জোরে বলেন। পর্দার আয়াত তখন নাজিল হয় নাই। সাহাবার স্ত্রীর সাথে একজন আরেকজনকে দেখে দেখে এক টেবিলে খাবার খাচ্ছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখার পরে আল্লাহর কাছে কান্না করে বলছে, আল্লাহ যদি মহিলাদের মধ্যে পর্দার ব্যবস্থা করা হতো কতই না ভালো হতো। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি কান্না করছিলেন পর্দার আয়াতের জন্য। জিবরিল আলাইহিস সালাম ওই দিন বিকাল বেলা আয়াত নিয়ে হাজির করলেন। নবী আপনি বলুন, ওয়া কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মহিলাদেরকে বলে দিন, তারা যখন রাস্তায় বের হবে তারা জিলবাব পরিধান করবে। সাহাবারা বললেন, আল্লাহর নবী জিলবাব মানে কি? জিলবাব মানে এমন চাদর একেবারে চুলের গোড়া থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ঢেকে রাখবে, হাতের মোজা পরতে হবে। মেয়েদেরকে আজব একটা মাসআলা শুনিয়ে যাই, নামাজে যখন দাঁড়াবা পায়ের নিচের অংশে খালি থাকতে পারবে না। যেই মেয়েদের পায়ের নিচের অংশ খালি থাকবে, অধিকাংশ জুমহুর মুহাদ্দিসগণ বলেছেন ওই মেয়ের নামাজ বাতিল বলে গণ্য হবে। এই জন্য সৌদি আরবের কিবারুল ওলামা ইবনে উসাইমিন ফতোয়া দিয়েছেন, মেয়েরা ফরজ নামাজগুলোতে হাতের মোজা পায়ের মোজা ব্যবহার করে নামাজে দাঁড়াবে। তোমার দেশে তো ওয়াজের নামে আওয়াজ হয়, তোমরা তো ডেকে আনো অমুক শরীয়তুল্লাহ শরীয়তপুরীকে, তোমার দেশে আছে কবর পূজারী, মাজার পূজারী, অমুক পীর তমুক পীর, হাজত রাওয়া, মুশকিলে কোষা, ফানায়া মিল্লা, বকায়া বিল্লাহ, মুজাদ্দিদ জামান, কুতুবে দাওরান, শাহ সুফি মাহবুবে খোদা, পীরে খোদা হক্কানি, গায়ে আমার সুলকানি, পীরে খোদা কুতকুতানি, তাদেরকে মুফাসসির বানিয়ে জামাত করো। কোরআনের আয়াত বলতে পারে না, হাদিসের তরজমা বলতে পারে না, ফতোয়ার কিতাব পড়তে পারে না, উলমের কিতাব পড়তে পারে না, উসুলের কিতাব পড়তে পারে না, শিরক সম্পর্কে ধারণা নাই, বেদাত সম্পর্কে ধারণা নাই, বিসমিল্লাহ তারকিব লিখতে দিলে পরে বিসমিল্লাহ তারকিবটাও করতে পারবে না, কিন্তু নামের আগে আছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। আপনারা বাকি বক্তব্য শুনবেন, বিরক্ত হচ্ছেন? আচ্ছা, শেষ পর্যন্ত থাকবেন না ইনশাআল্লাহ, নয়তো মুনাফিকের কাতারে চলে যাবেন।